কিছুক্ষণ আগে আমি এই মালটা দেখাইছিলাম, একটু আগে আমার গায়ে আমার গায়ে আছে, এই দেখেন একদিনের কষাই ধামাকা offer,
ওই যে একটু আগে আপনার গায়ে যে একটা পরে আছে, এই দেখেন ভাই একটা পরে আছে, ঈদ মোবারক কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। আরেকটা আছে একদিনের কসাই।
available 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 colour.
ভাই কাপড় কোনো ছিঁড়া ফাটা হবে না তো? এটা কিন্তু মোটামুটি আপনার দুই তিন চার পাঁচ বছর বাচ্চা করতে পারবে না?
এটাকে লেস প্যান্ট বলে, এটাকে লেস প্যান্ট বলে।
জি, লেস প্যান্ট,
এটা চারটা সাইজ আছে। এটা লেডিস গেঞ্জি, এটা তিনটা সাইজ আছে।
লেডিস গেঞ্জি, এটা তিনটা সাইজ হবে,
তিন। তারপরে এই আছে প্লাজো, এটা পাঁচটা সাইজ আছে।
প্লাজো।
মেয়েদের ফ্রক দেখেন, কালার দেখেন, অনেকটা কালার আছে।
আসসালামু আলাইকুম মামুন ভাই,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
তো ভাই আজকে তো আপনার নতুন দোকান নিছেন, অনেক কালেকশন দেখা যাইতাছে।
ইয়েস, অনেক কালেকশন, অনেক কালেকশন, কালেকশনের কোনো অভাব নাই
তো আজকে কি কি কালেকশন দেখাবেন? ঈদের জন্য কালেকশন তো অবশ্যই আছে।
ইনশাআল্লাহ। ঈদের জন্য তো ধামাকা অফার আছে
ভাই এটা কি গেঞ্জি পরছেন?
ইনশাআল্লাহ। এটা কোরবানের জন্য, কোরবানের একদিনের জন্য, রবের সন্তুষ্টির জন্য।
ঈদ মোবারক কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। আবার এখানে দেখা যাইতাছে একদিনের কসাই।
আরেকটা এখানে আছে একদিনের কষাই।
ওরে ভাই একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন আসছে দেখা যায়।
ইনশাআল্লাহ সব কালেকশন আছে আমাদের।
তো সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি ছয় টাকার ফ্যান দিয়ে শুরু করব।
কয় টাকা?
ছয় টাকা, মাত্র ছয় টাকা, মাত্র ছয় টাকা।
ছয় টাকা প্যান্ট হয় নাকি ভাই?
আমরা
অনেকে ভাই ভিডিও কিন্তু বিশ্বাস করতে চায় না যে আসলে ছয় টাকা দশ টাকা কি কাপড় হয়,
ইনশাল্লাহ আমাদের ভিডিও সত্যি এবং বিশ্বাস করতে হবে ইনশাল্লাহ।
বিশ্বাস করতে হবে। ভিউয়ার্স দেখেন এগুলো কিন্তু আসলেই ছয় টাকা, তবে শুধুমাত্র যারা হোলসেল নেবে তাদের জন্য মাত্র ছয় টাকা।
দেখেন এক একটা এক এক একটা এক কালার। দেখেন মাত্র ছয় টাকা, মাত্র ছয় টাকা, মাত্র ছয় টাকা। আরেকটা ফ্যান আছে, এটা মাত্র দশ টাকা, দশ টাকার মধ্যে।
এটা হচ্ছে দশ টাকার মধ্যে। ভাই এটা সাইজ কেমন, কত বছরের বাবুরা পড়তে পারবে?
এটার সাইজ হলো তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ, বড় সাইজ।
এটা হলো বড় সাইজ, হ্যাঁ এটা হলো এক বছর থেকে তিন বছর, এক বছর থেকে তিন বছর।
কত কত বছরের বাবুরা পড়তে পারবে এগুলো? এক বছর থেকে তিন বছর।
কালার কালার গুলা এক একটা এক কালার, এক একটা এক কালার।
ওকে, মাত্র কত ভাই এটা? এক একটা এক এক কালার। প্রাইস কত থাকবে?
প্রাইস দশ টাকা, মাত্র দশ টাকা।
অনলি দশ টাকা পার পিস।
আর এই একটা ফ্যান আছে, এটার প্রাইসও দশ টাকা। এটার সাইজ আছে তিনটা। এটা হলো ছোট সাইজ,
এটা সাইজ হবে তিনটা, এখানে কিন্তু আবার রাবার দেওয়া আছে।
এটা রাবার দেওয়া আছে, কোটের মধ্যে রাবার দেওয়া আছে।
জি, কালার অ্যাভেলেবেল আছে।
তারপরে আরেকটা ফ্যান আছে, এই ফ্যানটা তিনটা সাইজ, এটা হলো মাঝারো সাইজ।
কত কত সাইজ আছে ভাইয়া? জি, কত বছরের বাবুরা পড়তে পারবে এগুলো?
আরেকটা আছে, এটা দুই বছর থেকে পাঁচ বছর, পাঁচ বছর।
দুই থেকে পাঁচ বছর। ওকে,
এক একটা এক কালার। দেখেন কাপড় দেখেন এবং কালার দেখেন। এটা মাত্র তেরো টাকা, অনলি তেরো টাকা।
কাপড় কালার দেখেন, অনলি তেরো টাকা পার পিস। ওকে,
আর আরেকটা মাল আছে লোটো, লোটো ব্র্যান্ডের, লোটো ব্র্যান্ডের এই মালটা, এটা হলো ছোট সাইজ, তিনটা সাইজ আছে, তিনটা সাইজ।
জি জি,
এটা ছোট সাইজ, এটা অ্যাভেলেবেল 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 কালার।
কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। ভাই কাপড় কোনো ছিঁড়া ফাটা হবে না তো?
সিরা ফাটা হলে আমাদের ইনশাল্লাহ ফেরত আছে, কোনো সমস্যা নাই, রিটার্ন করতে পারবো।
জি, রিটার্ন করতে পারবে, ছিঁড়া ফাটা হলে।
যদি কোনো একটা সমস্যা হয় রিটার্ন রিটার্ন করতে পারবো।
জি, চেঞ্জ করে নিতে পারবে আর কি। ওকে, চেঞ্জ করে নিতে পারবে।
এটা এটার দাম মাত্র চোদ্দ টাকা, চোদ্দ টাকা।
অনলি পার পিস চোদ্দ টাকা
আরেকটা ফ্যান আছে, এটা মেয়ে বাবুদের।
মেয়ে বাবুদের জন্য। জি,
এ দেখেন এক একটা এক এক কালার, দেখেন কাপড়ও দেখেন অনেক সফট।
এক একটা এক এক কালার, একদম সফট পাতলার মধ্যে কিন্তু বাচ্চাদের জন্য ভালো আর কি।
এটা মাত্র সতেরো টাকা Per piece.
সতেরো টাকা per piece.
এটা size আছে তিনটা।
Okay ওকে, অনলি হোলসেল নিতে হবে নাকি?
ওকে, হোলসেল যে কোনো ব্যক্তি তারা পাঁচ হাজার টাকা নিয়ে একটা অর্ডার করলে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠাই, মাত্র সর্বনিম্ন পাঁচ হাজার টাকা।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে। ওকে,
এই একটা প্যান্ট আছে, দেখেন কালার দেখেন, প্রিন্টের, প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে।
প্রিন্টের মধ্যে হবে। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, আর কাপড়টা কিন্তু খুবই পাতলা, মানে আরামদায়ক বাচ্চাদের জন্য যেগুলো আর কি ভালো হয়।
এটার দাম হলো আঠারো টাকা, অনলি আঠারো টাকা।
অনলি আঠারো টাকা পার পিস। জি, এটা বল পেন,
এই ফ্যানটা, এই এই ফ্যানটা হলো চারটা সাইজ, চারটা সাইজ। এই একটা একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
চারটা সাইজ হবে না? জি,
এটা হলো ছোট সাইজ, এই দেখেন মালটা দেখেন, চারটা সাইজ।
এটা সাইজ হবে চারটা। এটা থেকে কি বড় আছে নাকি এটাই সবচেয়ে বড়?
এটা এটা হলো সবচাইতে ছোটটা, সবচাইতে ছোটটা এটা।
সবচেয়ে ছোট। কত কত বছর বাচ্চাদের হবে?
এটা হলো আপনার এক বছর থেকে চার বছর পাঁচ বছর পর্যন্ত পড়তে পারবে।
পাঁচ বছর পর্যন্ত হবে।
হুম, এটা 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 এটার দাম হলো মাত্র চোদ্দ টাকা,
ওকে, দেখেন চোদ্দ টাকা। এটার কোয়ালিটিটা কিন্তু একটু সুন্দর লাগতেছে।
মাত্র চোদ্দ টাকা।
জি, বিড়াল প্যান্ট।
আর একটা আছে বিড়াল ফ্যান। এই ফ্যানটা আমি আপনাদেরকে খুলে দেখাই।
ভাই এটা ফেব্রিকটা কিসের?
এটা হলো টার্কিস, দেখেন,
ওকে, এটা হচ্ছে টার্কিশের মধ্যে না?
হ্যাঁ এটা টার্কিস কাপড়, বিলাই ফ্যান, বিড়াল ফ্যান বলে,
জি, এটা কি বিড়াল প্যান্ট বলে? বিড়াল প্যান্ট বলে। আর এগুলা কিন্তু অনেক সফট, অনেক সফট।
অনেক সফট। এই ফ্যানটা মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা,
মাত্র বিশ টাকা। ওকে, যারা বিজনেস করবেন নিয়ে তারা কিন্তু সব ধরনের কালেকশন নিয়ে রাখবেন। এটা টিস্যু প্যান্ট বলার আসলে কারণ আছে, এটা কিন্তু টিস্যুর মতন একদম সফট।
একদম সফট।
ওকে, এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
এটা পঁচিশ টাকা বিক্রি করে এটা বাইশ টাকা তেইশ টাকা আমরা রাখবো,
পঁচিশ টাকা বিক্রি, বাইশ তেইশ টাকা রাখতে পারবেন না?
হয় যে বাইশ তেইশ টাকা রাখবো। এই ফ্যানটা দেখেন, এটা সাইডটা সাইজ, চারটা সাইজ।
এটা হচ্ছে চারটা সাইজ হবে। আর এটার মধ্যে কিন্তু এই যে সুন্দর একটা বিড়ালের ডিজাইন দেওয়া আছে, তারপরে এই যে নিচে টার্সেলের মতন দেওয়া আছে, খুব সুন্দর।
এই ফ্যানটা চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পার পিস চল্লিশ টাকা। এটা যে নিবে আপনার থেকে তার কিনা পড়বে।
হ্যাঁ, এটা পাইকারি, পাইকারি হোলসেল।
ওকে, পাইকারি। এবার এটা যে নিয়ে বিক্রি করবে তার অনেক বেশি বিক্রি করবে।
আমরা এখানে কোনো খুচরা বিক্রি করি না, যারা পাইকারির জন্য তারাই ফোন করবেন।
জি,
একটা ফ্যান আছে ছেলেদের, এটা হলো সবচেয়ে ছোট সাইজটা,
এটা হচ্ছে ছেলেদের জন্য সবচেয়ে ছোট সাইজ।
হ্যাঁ ছোট সাইজ। এটা হলো ষাটটা সাইজ আছে,
এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
ষাটটা সাইজ আছে। এটার দাম হলো চল্লিশ টাকা।
এটা কত কত বছর বাচ্চাদের আছে?
এটা হলো আপনার দেড় বছর থেকে দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পড়বে।
পাঁচ বছর পর্যন্ত আছে।
হ্যাঁ পড়বে,
ওকে, যারা একটু কোয়ালিটি ভালো খুঁজেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
অনলি চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা পার পিস।
একটা ফ্যান আছে, এটা হলো M L X L double X L, double X L.
মেয়ে বাবুদের জন্য না? M L X L double X L. Okay, এটা কিন্তু মোটামুটি আপনার দুই তিন চার পাঁচ বছর বাচ্চারা করতে পারবে না?
এটাকে লেস ফ্যান বলে, এটাকে লেস ফ্যান বলে।
জি, লেস প্যান্ট।
এটা চারটা সাইজ আছে, এটার দাম হলো চল্লিশ টাকা,
ওকে, দেখেন কালেকশন গুলা, এটা কিন্তু রং কর, এটা কিন্তু কালার আছে, অনেক কালার আছে।
চল্লিশ টাকা। এই দেখেন কালার আছে, এবং দুটা করে একটা একটা ছয়টা করে কালার আছে, এক বান্ডেলে ছয়টা করে কালার আছে। এরপর হলো এই যে থ্রি কোয়ার্টার, এই থ্রি কোয়ার্টার তিন সাইজের আছে, তিন সাইজের আছে।
থ্রি কোয়ার্টার। কত বছরের বাচ্চাদের হবে এগুলা?
এটা হলো আপনার দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পড়বে, পাঁচ বছর।
পাঁচ বছর পর্যন্ত হবে।
এটা হলো মিডিয়াম সাইজ, এটারও বড় একটা সাইজ আছে।
প্রাইস কত হবে ভাইয়া?
এটার প্রাইস হলো আঠাশ টাকা, আর বড়টা হলো তিরিশ টাকা।
আঠাইশ টাকা।
আর এই যে একটা মেয়েদের ফ্যান, মেয়েদের ফ্যান, এটা সাইজ আছে চারটা সাইজ।
মেয়েদের প্যান্ট। জি,
এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো তিরিশ টাকা, তিরিশ টাকা, আঠাশ টাকা, বত্রিশ টাকা, তিনটা সাইজ।
তিরিশ টাকা না? জি
তারপরে এই যে একটা হলো শর্ট প্যান্ট, এটা হলো কোয়ালিটি সম্পূর্ণ এবং অনেক ভালো কাপড়টা আপনি দেখেন, পঁচাত্তর টাকা।
জি, শর্ট প্যান্ট
এটা এটা সত্তর টাকা, পঁচাত্তর টাকা, মানে সাইজ আছে, কোয়ালিটি আছে, কালার আছে, অনেক কালার আছে, অনেক কালার আছে।
অনলি পঁচাত্তর টাকা। এটার মধ্যে কি কোয়ালিটি আছে? কালার আছে। জি,
তারপরে এই আছে প্লাইজো, এটা পাঁচটা সাইজ আছে, পাঁচটা সাইজ, এভারেজে পঁয়তাল্লিশ টাকা, এভারেজে পঁয়তাল্লিশ টাকা।
প্লাজো। জি, এবার এসে পঁয়তাল্লিশ টাকা, পাঁচটা সাইজ হবে।
এই একটা মাল আছে দুই সাইজের, মেয়েদের ফ্রক, মেয়েদের ফ্রক দেখেন, কালার দেখেন, অনেকটা কালার আছে।
মেয়েদের ফ্রক। জি
এটা অনলি চল্লিশ টাকা।
জি, এটা কালার অ্যাভেলেবেল আছে অনলি।
তারপরে আমি একটা মেগি হাতার গেঞ্জি দেখাচ্ছি, এই গেঞ্জিটা মাত্র দশ টাকা,
ম্যাগি হাতার মধ্যে দশ টাকার ভিতরে না?
মাত্র দশ টাকা। এটা সাইজ আছে, সাইজ বেজে সাইজ দুই টাকা করে বাড়বে।
এটা সাইজ হবে। জি
তারপর এই একটা আছে নিমা, পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
জি, এটা হচ্ছে পনেরো টাকার মধ্যে।
দেখেন সাইজ দেখেন কত বড়।
ওকে,
এই মাল পনেরো টাকা গাউসিয়াতে কেউ দিতে পারবে না, একমাত্র আমরা দিতে পারবো।
এটা কত বছর বাচ্চারা পড়তে পারবে?
এটা দুই তিন বছর, দুই তিন বছর।
দুই তিন বছর।
তারপরে এই একটা গেঞ্জি আছে পঁচিশ টাকা, এটা তিনটা, এটা তিনটা সাইজ আছে, পঁচিশ টাকা।
এটা হচ্ছে পঁচিশ টাকার মধ্যে। জি,
তারপরে এই একটা নিমা আছে তিরিশ টাকা।
পার পিস তিরিশ টাকা করে পড়বে। দেখি ভাই ডিজাইন গুলো একটু।
দেখেন এই যে ডিজাইনগুলো দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের ডিজাইনটা, এক একটা কালার এক একটা,
তিরিশ টাকা করে পড়বে না পার পিস?
মাত্র তিরিশ টাকা, অনলি তিরিশ টাকা। এটা হলো আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা পার পিস।
এটা সাইজ আছে ষাটটা,
ডিজাইন কালার আছে।
কালার আছে, সব সব ধরনের কালার আছে, এবং কি বুকের মধ্যে বুতুম বুতুম ডিজাইন আছে।
ওকে, এটা একটু বুতাম দেওয়া থাকবে না? ওকে,
তারপরে এই একটা আছে মেগি হাতা, এটা হলো ষাট টাকা, ষাটটা সাইজ আছে, ষাট টাকা।
এটা হচ্ছে ম্যাগি আঠা ষাট টাকার মধ্যে।
তারপর আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা
এখন ভাইয়া দোকানে কি কি কালেকশন আছে, কত কালেকশন আছে বলেন দেখি।
আমাদের কাছে আপনার সব ধরনের কালেকশন আছে, যেমন সেন্টু গেঞ্জি আছে, টপ্স আছে, তারপরে বড়দের গেঞ্জি আছে, পোলো শার্ট, টি শার্ট, তারপরে এখানে আছে আপনাদের থ্রি পিস, যে যে যা চাইবো আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে।
জি,
তারপরে এই একটা মাল আছে ষাটটা সাইজ, এটা হলো পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে চারটা সাইজ হবে। জি, এটা কিন্তু কালার ডিজাইন অ্যাভেলেবল আছে না?
হ্যাঁ, কালার ডিজাইন, কালার অভাব নাই, কালার অভাব নাই। এটা হলো পঞ্চাশ টাকা অনলি।
পার পিস পঞ্চাশ টাকা।
আর এই একটা মাল আছে, এটা হলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
জি
দেখেন স্টাফের মাল, গার্মেন্টস কোয়ালিটি।
জি,
এই একটা মাল আছে, তাও চল্লিশ টাকা, ষাটটা সাইজ আছে, ষাটটা সাইজ আছে, মাত্র চল্লিশ টাকা, ষাটটা সাইজ।
চারটা সাইজ হবে মাত্র চল্লিশ টাকা করে না?
এ দেখেন গার্মেন্টস কোয়ালিটির, দেখেন।
এক একটা এক এক রকম কালার ডিজাইন হবে,
তার তারপরে এই একটা মাল আছে, এটা হলো পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা, অনলি পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। জি
আরেকটা মাল আছে, এটা হলো পঞ্চাশ টাকা, এটা ষাটটা সাইজ আছে।
জি,
অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আরেকটা মাল আছে, এটা হলো একত্রিশ একত্রিশ সাইজ, যেটা হলো দশ থেকে ষোলো বছর বয়স পর্যন্ত পড়তে পারবে।
একত্রিশ সাইজ। জি,
এটার দাম হলো মাত্র চল্লিশ টাকা।
এখন ভাই আপনি যেটা পরে আছেন এগুলোর দাম বলেন।
আমি যেটা পরে আছি এটার দাম খুবই কম, এবং এই মালটা এই কিছুক্ষণ আগে আমাদের কারখানা থেকে আমাদের দোকানে আসছে।
জি, এটার মধ্যে কি কি লেখা থাকবে?
এটার মধ্যে লেখা থাকবে, একটা লেখা থাকবে, পিছনে লেখা থাকবে ঈদ মোবারক, আর সামনে লেখা থাকবে একদিনের কসাই।
জি জি,
আর এটার মধ্যে তো কি লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, কোরবানি হোক রবের সন্তুষ্টের জন্য।
ঈদ মোবারক, কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য।
তারপরে এই এক, এটার প্রাইস থাকবে সত্তর টাকা হোলসেল প্রাইস, আলোচনা সাপেক্ষে আরো দুই টাকা করে কমায় রাখবো।
এটা প্রাইস কত থাকবে? হোলসেল প্রাইস ইনশাল্লাহ।
তারপর এই আছে টি শার্ট, এটা হলো আমাদের গায়ের, এটা হলো বত্রিশ ছয়ত্রিশ সাইজ, যেটা আমাদের সাইজ পর্যন্ত পড়তে পারবে।
জি জি,
এটার দাম হলো পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা। চমৎকার।
কিছুক্ষণ আগে আমি এই মালটা দেখাইছিলাম, একটু আগে আমার গায়ে আমার গায়ে আছে, এই দেখেন একদিনের কষাই, ধামাকা অফার।
ওই যে একটু আগে আপনার গায়ে যে একটা পরে আছে, এই দেখেন ভাই একটা পরে আছে ঈদ মোবারক কুরবানি হোক রবের সন্তুষ্টির জন্য। আরেকটা আছে একদিনের কসাই। যারা এবার কুরবানি দিবেন, এছাড়া যারা এবার কুরবানি তারা কিন্তু চাইলে একটা গ্রুপ প্যানেল করে কিন্তু নিতে পারেন।
পিছনে পিছনে থাকবে ঈদ মোবারক,
ভাই ব্রাদার যারা আছে কত?
মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা করে পার পিস। ওকে,
আর এই একটা মাল আছে, এটা মাত্র পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা। চমৎকার।
তারপরে আরেকটা মাল আছে, এটা বুকের মধ্যে আপনার ডিজাইন, এটা হলো পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
জি, এবার নাইকি লেখা থাকবে আর কি।
এই একটা মাল আছে খুবই সুন্দর এবং কি খুবই সফট, দেখেন স্টেজ।
ওকে, সফটের মধ্যে। জি জি,
এই মালটা আশি টাকা, মাত্র আশি টাকা। তারপরে এই একটা পোলো শার্ট, পোলো শার্ট এটা পঁচাত্তর টাকা, হ্যাঁ পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
পোলো শার্ট, আবার সামনে কিন্তু এটা পকেট থাকবে, ছোট একটা পকেট থাকবে। ওকে,
এই একটা মাল আছে, এটা চাইনা, এই মালটা নব্বই টাকা।
চায়না। ব্যাক সাইড কি সলিড? ওকে, কোনো ডিজাইন থাকবে না।
ব্যাক প্রাইস এখানে এখানে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি বুঝ, নব্বই টাকা।
জি, সামনে শুধু এমব্রয়ডারি করা থাকবে, আর ব্যাক সাইড কোনো ডিজাইন হবে না, একদম সলিড হবে। ওকে,
এই একটা আছে মহিলা লেডিস, এটা লেডিস গেঞ্জি, এটা তিনটা সাইজ আছে, তিন একশো পাঁচ টাকা।
লেডিস। ওকে, লেডিস গেঞ্জি, এটা তিনটা সাইজ হবে, একশো পাঁচ টাকা।
তারপরে আমাদের কাছে অনেক ধরনের শার্ট আছে, শার্ট সবকিছু কালেকশন দেখাইতে পারি না, দুইটা দুইটা শার্ট দেখাইতেছি।
ফেব্রিকটা কিসের ভাই এটা? এটা কি ফেব্রিক বলে এটা?
এটা হলো সুতি, সুতি সুতি, এটা হলো একশো চল্লিশ টাকা।
সুতি। ওকে, একশো চল্লিশ টাকা অনলি।
অনেক কালার আছে, মানে একশো কালার আছে, একশো কালার দেওয়া যাবে।
জি
তারপরে দেখেন আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, অনেক টি শার্ট, পোলো শার্ট এবং কি মার্বেল, তারপরে সব ধরনের আমাদের কাছে এই সেট করা মাল আছে বাচ্চাদের, লেডিস, জেন্টস। তারপরে এখানে আছে টপ্স, অনেক ধরনের টপ্স আছে।
জি,
ঠিক আছে ভাই, এবার আমি দেখা দিচ্ছি tops, tops collection,
tops collection না, রেখে রেখে যা।
tops collection. এটা হলো প্রিন্টের, প্রিন্টের এই এক একটা, এটা ছয়টা কালার আছে, ছয়টা কালার হবে এবং ডিজাইন ডিজাইন চেঞ্জ হবে, ডিজাইন চেঞ্জ চেঞ্জ আছে।
হুম, জি, ছয়টা কালার হবে, ডিজাইনও তো চেঞ্জ হবে নাকি?
এটা হলো ষাটটা সাইজ, আটচল্লিশ পিস নিতে হবে।
জি,
এটা অনলি পঞ্চাশ টাকা।
ওকে, অনলি পার পিস পঞ্চাশ টাকা,
এটা হলো ছোট সাইজ, ছোট সাইজ এটা। তারপরে এই একটা মাল আছে, তাও আটচল্লিশ পিস, অনলি পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা।
আটচল্লিশ পিস, অনলি পঞ্চান্ন টাকা।
এটা ছয়টা কালার, এটা আরো ছয়টা কালার আপনি দেখেন এই।
জি,
তারপরে এই একটা মাল আছে, এটা হলো হাফাতা,
হাফ হাতার মধ্যে না? এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
হাফাতার মধ্যে। এটার এটার প্রাইস হলো ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকার মধ্যে। ওকে, এটা ডিজাইন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে,
এই একটা এই একটা ডিজাইন আছে, এটাও ষাট টাকা, এটাও ষাট টাকা,
প্রাইস কত থাকবে? নিচে খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, ষাট টাকা করে না?
এটাও ষাট টাকা।
চমৎকার।
তারপরে এই একটা আছে তুতি বসানো, এটা আপনার এক বছর থেকে চার বছর পর্যন্ত পড়তে পারবো।
ভাই কত বছরের বাচ্চারা পড়তে পারবে একটু বলে দিবেন? প্রাইস কত থাকবে?
প্রাইস থাকবে ষাট টাকা, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা। জি,
এই আরেকটা মাল আছে দেখেন,
আপনি ডিটেলসটা বলেন ভাই, এটা ডিটেলসটা বলেন।
এটা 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 ষাটটা সাইজ, ষাটটা সাইজ, প্রাইস থাকবে ষাট টাকা, অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা।
চারটা সাইজ, প্রাইস কত থাকবে? অনলি ষাট টাকা করে। কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে। কত বছরের বাচ্চারা পড়তে পারবে?
তারপরে আমাদের কাছে আরো অনেক কালেকশন আছে, দেখেন আমরা দেখাইতে পারি নাই, এটা আলোচনা সাপেক্ষে আপনারা ভিডিও কল দিলে আমরা এটা আপনাদেরকে দেখাবো। আর আর আরেকটা কালেকশন আছে যেটা হলো আমাদের কাছে শর্ট প্যান্ট, এই যে এই জাঙ্গা, এটা হলো চাইনা, চাইনা জাঙ্গা, এটা হলো মাত্র পনেরো টাকা, অনলি পনেরো টাকা, অনলি অনলি পনেরো টাকা।
প্রচুর কালেকশন রয়েছে। চায়না জেঙ্গা, হ্যাঁ, কত করে থাকবে? পার পিস পনেরো টাকা করে। এবং কি বলেন, এগুলো তো আরো অনেক দামে বিক্রি হয় বাইরে।
ইনশাল্লাহ আমরা একদম সস্তা দিচ্ছি।
জি, এটা কালার কয়টা হবে?
একমাত্র এটার কালার আছে, কালার অনেকটা আছে, কালার দেওয়া যাবে।
কালার ডিজাইন, সাইজ তো এটা সাইজ আছে না?
এটা সাইজ আছে M L X L, M M L X L.
সাইজ আছে। Okay, M L X L.
তারপরে আমাদের কাছে এই যে দেখেন গামছা আছে, এখানে গামছা আছে, তারপরে সেন্টু গেঞ্জি আছে, টি শার্ট আছে।
জি।
আমাদের কাছে কোনো কালেকশনের অভাব নাই।
আমাদের গার্মেন্টসে সকল আইটেম আছে, হুঁশিয়ারি জগতের যত আইটেম আছে সব আইটেম আছে। গামছা, লুঙ্গি, three piece, three quarter, polo shirt, T shirt, মানে এমন কোনো আইটেম বাদ নাই। হাফ প্যান্ট, সেট মাল, তারপরে যে আপনার ফেন্সি মাল, সব আইটেম আমাদের কাছে আছে, পর্যাপ্ত পরিমাণ স্টকে আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ দিলে যেভাবে হেল্প করে আপনাদেরকে মাল দিতে পারবো। সর্বনিম্ন পাঁচ হাজার টাকার নিচে অর্ডার নাই, আর শুধু পাইকারি আলারা ফোন দিবেন, বুঝছেন? আর হলো যে সর্বোচ্চ আপনার লাখ টাকার মাল নিতে পারবেন। আপনারা ইমুতে যারা আসতে পারবেন না তারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে দেখি বা ছবি পাঠাইলে আপনারা সুন্দরভাবে ওইভাবে নিতে পারেন। মানে আগে কিছু অ্যাডভান্স করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনারা জায়গায় টাকা ছাড়া মাল পেয়ে যাবেন, ওইখানে টাকা দিয়ে রিসিভ করে নিতে পারেন। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত দেখাইলে তো শেষ হবে না, এটা দীর্ঘায়িত হয়ে যাবে। আপনারা যা আইটেম লাগে আমাদেরকে বলবেন, আমরা আমাদের স্টাফ আছে, ওরা আপনাদেরকে হেল্প করবে ইনশাল্লাহ দিন।